ওই আগের দিনটারে টান দিয়া ধরে যে আগে এটা ব্যবহার করে, আমার এটা খুব মজা লাগে যে আগের যে এই ঐতিহ্যটা টান দেয়, দিলে আমি লোকটার কাছে আমি 10টা টাকা লাভ কম করা, 5টা টাকা লাভ কম। আর ব্যবসাটা করতেছি আপনার করোনার পর থেকে। আমি তো একজন গরিব মানুষ, গরিবের সন্তান, আমার কর্মের কোনো শেষ না, আমার সব কর্মই জানা। মোটামুটি গৃহস্থী সহ, গৃহস্থী কৃষিকাজ সহ আমি সব কিছুই করি। বর্তমানে আমি একটু কৃষি সহ করি, কৃষি করি, রাস্তায় গাছ লাগাই, এটা আমার অভ্যাস। রাইতে এই কামেতে যাইয়া 12 বালতি পানি টানি, গাছের গোড়ায় গোড়ায় দেই, সরকারি গাছেও দেই, আবার কৃষি করি রাস্তায়, রাস্তার সাইডে। এই কৃষিটা যদি আমি বের দিয়া রাখি, তাহলে একটার ভিতরে আমার কৃষিটা হইতেছে, ওই সরকারের সাথে যে গাছটা লাগাইতেছি, ওই গাছটাও আমার একটু বড় হয়ে গেলে আর ভাঙ্গার কোনো সুযোগ থাকতো না। ওই হিসাবে আমি এই জায়গাটার মধ্যে একটু মোটামুটি কৃষিটা নিয়েও একটু পরিচিত, আর এই ব্যবসাটা করি। আর একটু সমস্যা আছে, আমার ঘর অসুস্থ আছে, আমার বাড়ির লিডার অসুস্থ, প্রায় 3 বছর পার হয়ে গেছে গা। ওইটারও আমার খেদমত করা লাগে। একটা পোলা আছে 8 বছর বয়স, এই ভদ্রলোকের খেদমত করা লাগে। সব শেষ বিকাল টাইমে এটা লই আবার দৌড়ে বাইরে গাড়িটা লইয়া, এই গাড়িটা লইয়া বাইরে লইতে আমার সংসার এটার যে টানটা, ওই টানটা যতটুকু পারি অতটুকু মিটানোর চেষ্টা করি আর কি। ওই অবস্থায় চলতেছে। হ্যাঁ, কারো মাধ্যমে শিখছি এটা। আমি আমার আম্মা অসুস্থ থাকার পরে আমি অনেক টাকা দেনার তলে পড়ে আছি। তো আমি কাঁচামাল কিনি, ভ্যান গাড়ি টানি, এটা পাগলের মতো হয়ে গেলাম। তা আমার এক ভাই কিশোরগঞ্জ বাড়ি, উনি বললো, "ভাই, আপনি যে দেনার তলে পড়ছেন, আপনি তো ওটা বড় মুশকিল। বা সবচেয়ে আমি ব্যবসাটা করি, আপনি এই ব্যবসাটা করেন, আপনার এই বিপদ থাকতো না।" তো উনি আমার লয়ে যাইতো গোডাউনে নিয়ে মাল লোয়া, তারপরে আপনার এই আমার হাতে লোয়াইতো, ওটা আপনি অভ্যাস করেন, চেষ্টা করেন। তো 2-3 দিন মাল লোয়ার পরে উনি বললো যে, "আরে ভাই, আপনি তো ব্যবসাটা করা সম্ভব, আমার চেয়ে ভালো মাল আপনি লইতারেন।" পরে হ্যাঁ, আমার এডি সব কমপ্লিট করে মাল লইয়া এই 2-4 দিন হ্যাঁ, আমার এই খবর বার্তা নিছে, এই কি হাল অবস্থা। তো আল্লাহ রহমত ব্যবসাটা নিয়ে টিকছি, কিন্তু পুঁজি তো দুর্বল। মূল জিনিস হলো তো পুঁজি দুর্বল, এই ব্যয়ের সংখ্যা বেশি। এই গেছে সপ্তাহে ওষুধ আনছি, 5 দিনের ওষুধ দিছে 450 টাকা। না পারলাম ওষুধ পালাই তো হইতাম, আর খালি বললাম বলে, "আল্লাহ তোমার সাহায্য ছাড়া আর কোনো উপায় নেই।" 450 টাকা ওষুধ যদি একজনের লাগে, পুরা ফ্যামিলিটা। আমার একটা পুত আছে, এটার 8 বছর বয়স হয়ে গেছে, স্কুলেও দিতে পারলাম না, মাদ্রাসাতেও দিতে পারলাম না। ওটার কারণ হলো সর্বদিকে টান। এরপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মানুষ বানাইছে আমারে, চেষ্টায় থাকি, কোনো উপায় কোনো মাধ্যমে আসলে আল্লাহ দিব, ওই বিশ্বাসটা আমার কাছে আছে, ওই বিশ্বাসটা নিয়ে আছে। 4 বছরে আমি বুঝি যে আগের যে ব্যবসাটা আছে না, এটা হলো আপনার গ্রামগঞ্জ লাগাইয়া যে ঐতিহ্যটা আছে, ওইটা এখন নাই, না থাকলেও বর্তমানে যে একটা শৌখিনভাবে এটা চালু হয়েছে। তো অনেকেই ওই আগের দিনটারে টান দিয়া ধরে যে আগে এটা ব্যবহার করে, আমার এটা খুব মজা লাগে।
যে আগের যে এই ঐতিহ্যটা টান দেয়, দিলে আমি এই লোকটার কাছে আমি 10টা টাকা লাভ কম করা, 5টা টাকা লাভ কম করার চেষ্টা করি যে সে মালটা লয়ে যাক, ওটা আগের দিনটা খুঁজতেছে। তো আমিও চাই যে বাংলার ঘরে ঘরে মাটির জিনিসটাকে পৌঁছুক। এই 10 টাকা 5 টাকা নিয়ে আমি ঠেলা ধাক্কা করতে রাজি না। এই লোকটা তো মাটির মালটা গেলে উনার উছিলা আরেকজন এটা পছন্দ করবো, আর ওই ব্যবসাটাও এটা চালু হয়ে যাবো। এই ধরনের একটা আশা ভরসা আছে আর কি আমার মনে হয়। এই 4 বছর আগে শুরু করছি হলো আপনার 7,000 টাকার মতো সব মিলাইয়া। এখন তো ডিজাইনের মাল বাড়িছে তো, ধরেন এই একটা কাপ আমার 100 টাকা বেচা লাগে, তো এই কাপটা 100 টাকা বেচতে গেলে আমার কিনাও কিন্তু এই 70 টাকার কাছাকাছি। এর ভিতরে ভাঙ্গা চোরা যা আছে, এখানে যত মাল আছে, মহাজনে গত বাইর করলে এটা আমার, ওটা ভাঙলেও আমার, আস্থা থাকলেও আমার, সবকিছু মিলাইয়া ভালো।